আমি যাবো না ঘরে।
চলো দেখি কেমন হয়েছে, একটু খুলে দেখি। খুলছি, তুমি শুয়ে শুয়ে দেখবা।
দেখো মা,
ঘেট আমার ওই রকমই, কিন্তু ওইটা যেরকম ঘের আছে কুচি দেওয়া আছে, এটা কুচি দেওয়া নেই।
জল
পছন্দ মতন হলো না, তাই তো?
ওনাটা দেখি
একদম বেকার।
400 648।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। আল্লাহর রহমতে আমি বেশ ভালো আছি। তখন আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। আর আজকে ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না, তো তারপরেও ভিডিওটা শুরু করলাম। আর এই যে টাকা নিয়ে আমি এখন বেরোচ্ছি। আর আমি জানো, আমি তো বাপের বাড়ি আছি, আর আমার এখানে কিন্তু মানে আমার একটা parsel ছিল, আমার সেই parsel টা আজকে এসেছে। তো সেটা হলো, আমি তো যেখানে আমার শ্বশুরবাড়ি গ্রামের ঠিকানা দেওয়া আছে, ওটা তো 24 পরগনার, আমার বাপের বাড়িটা nadia. তো আমি এখানে আসতে বলেছি, তো আমার একটু বাইরের দিকে যেতে হবে, মানে রাস্তার দিকে ফোন এসেছিল এখনই, তো আমাকে সেখানে যেতে হবে। তো চলো আজকে আমি কী parsel অর্ডার করেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, আর একদমই ঈদের জন্যই করেছিলাম। তো চলো দেখাবো তোমাদের। এই যে টাকাটা আমি নিয়ে নিয়েছি, আর একটু পরে একটু বসবো, তার মানে ফোনটা করলে আবার যাবো, কারণ উনি তো আমাদের এলাকাতে আছেন। আমাদের এই এলাকাতে আসলে, বাপের বাড়ির এলাকাতে আসলে উনি ফোন করবেন, তারপরে আমি এখান থেকে বেরোবো। তো চলো তোমরাও ভিডিওর সঙ্গে থাকো, দেখতে পাবে যে আমি কি অর্ডার করেছি। তো চলো।
তো বন্ধুরা এদিকে দেখো আমরা হাঁটতে শুরু করে দিয়েছি, কারণ আমাদের বাড়ি থেকে রাস্তাটা একটু দূরে আছে তার জন্য। আর ওনার যেহেতু nadia র মধ্যে কোনো আসার কোনো নিয়ম নেই, আর আমার শ্বশুরবাড়িটা তো 24 পরগনার মধ্যে, তার জন্য উনি অতটাও চেনে না এই দিকটা। আর আমি এক প্রকার জোর করে ওনাকে আসতে বলেছি, কারণ উনি আসতে চাইছিল না। তারপরে এতটা জোর করে নিয়ে আসার পর যদি জিনিসটা ভালো না হয়, এতটা পছন্দ করার পর জিনিসটা যদি ভালো না হয় কেমন লাগে বলো তো তোমরা? ভীষণ কিন্তু খারাপ লাগে। তারপরে টাকাটাও একটা ফ্যাক্ট, টাকাটাও কিন্তু অনেক কষ্ট করে ইনকাম করতে হয়। সত্যি আমি ভাবতে পারিনি যে এতটা খারাপ হবে, কারণ আমি যে কটা শাড়ি অর্ডার করেছি আমার কিন্তু সমস্তটাই ভালো এসেছিলো। তো সেই বুঝে আমি একটা ড্রেস অর্ডার করেছিলাম। তো ড্রেসটা দেখার পরে চলো তোমরাও দেখবে, তোমাদেরও দেখার পরে হয়তো মাথাটা খারাপ হয়ে যাবে আর একটু সতর্ক হয়ে যাবে। সত্যি ড্রেসগুলো খুব একটা ভালো আসে না। আর আমি যেভাবে যেটা যেরকমভাবে দেখিয়েছিল ও ফোনে, একদমই সেরকমটা তো আসেইনি। হ্যাঁ, এটা হতে পারে যে কালারটা একদম ঠিকঠাক এসছে, এটা এগ্রি, কালারটা ঠিকঠাক এসছে, বাট যা মানে যে ড্রেসটা আমি অর্ডার দিয়েছি একদমই বেকার এসছে, একদমই বেকার। আমার মানে কি বলবো, টাকাটাই আমার পুরো পানিতে চলে গেল। তাও চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে কেমন এসছে।
চলো দেখি কেমন হয়েছে, একটু খুলে দেখি। খুলছি, তুমি শুয়ে শুয়ে দেখবা। তবে এমন জায়গায় ইয়ে লাগানো এরকম হবে না, হবে জানি বারবার নষ্ট করে।
তো দেখো বন্ধুরা, আমি এখানে খুলছি, আমার কিন্তু দেখে বেশ কালারটা দেখে বেশ ভালো লাগছিলো প্রথম প্রথম, এই জন্য হাসি দিচ্ছিলাম। বাট যখন খুললাম তারপর আমার মাথার সিট খারাপ হয়ে গেছে একদম, মানে এতগুলো টাকা আমার পুরো পানিতে চলে গেল আর কি বলতে পারো। এত সুন্দর একটা ড্রেস আমি দেখেছিলাম ফোনে, তো ড্রেসটা এমন হবে আমি ভাবতে পারিনি। এমনিতে তো পলিস্টার, আমি জানতাম যে এটা পলিস্টারের মধ্যেই হবে, বাট এই যে ঘেরটা দেখতে পাচ্ছ, ঘেরটা একদমই কোনো ঘের নেই। আর পিছনের যে ডিজাইনটা আমি দেখেছিলাম সেরকম কোনো কিছু না, একদম যেরকম নাইটি হয় একদম সিম্পল সেরকম এসছে। আর একটা ওড়নাও আছে। আমার কিন্তু এতটা রাগ হয়ে গেছিলো কি বলবো তোমাদের, আমি তো রাগ করে থুয়ে দিয়েছিলাম। আর আমি না রিটার্ন করাটা আমি এখনও জানতাম না, তো আমি রিটার্ন করব ভাবছি, দেখা যাক কী হয়। আমার ভীষণ রাগ হচ্ছিলো জানো তো। তারপরে দেখো এদিকে জামাটা তো ফেলেই থুয়েছি। আর আমি যে সন্ধ্যাবেলা ইফতারের জন্য কিছু পায়েস রান্না করেছিলাম, আজকে পায়েস আর তোমার খেজুর দিয়ে ইফতারটা সারবো। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। জামাটা তো একদমই বেকার এসছে, আল্লাহ আমার আর ভালো লাগছে না সত্যি, একদম পুরো আমার 600 টাকা পানিতে চলে গেল। 600 টাকা দাম নিয়েছে, 641 টাকা আমার পুরো পানিতে চলে গেল। সত্যি বলছি, এরকম কাজ কেউ কখনো করবে না। আমি যা ভুল করেছি আর এই কাজ কেউ করবে না, ঠিক আছে? তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিওটা আমি এখনকার মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, আল্লাহ হাফেজ।